মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ তিনটি স্বপ্ন বেশি দেখে। আমরা কিন্তু অনেকেই স্বপ্ন দেখি। স্বপ্ন হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে ভালো স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে আসে, আর একটা হচ্ছে খারাপ স্বপ্ন যেটা শয়তানের পক্ষ থেকে আসে, আর একটা হচ্ছে ইচ্ছা স্বপ্ন, নফসানি স্বপ্ন, অর্থাৎ আপনি সারাদিন যেটা চিন্তা করছেন সেটাই আপনার স্বপ্নে রাতের বেলা আপনাকে দেখানো হয়। সুতরাং ভালো স্বপ্ন এটা আল্লাহর পক্ষ থেকে আসে। আর স্বপ্ন হচ্ছে নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। স্বপ্নের কিন্তু ব্যাখ্যা আছে, অনেকে এটা বিশ্বাস করে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের ব্যাখ্যা দিতেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত মুহাম্মদ ইবনে সিরিন তিনি তার যুগের সবচেয়ে বড় সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন। তিনি তার কিতাবের ভিতরে বলেছেন, মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ এই তিনটি স্বপ্ন বেশি বেশি দেখে। আর এই স্বপ্ন দেখা মানেই যে আপনি মরে যাবেন বিষয়টা এমন নয়, তবে হতে পারে যে এটা মৃত্যুর সংকেত, এটা হতে পারে, কারণ আমাদের সকলকে চলে যেতে হবে, কেউ আমরা থাকতে পারবো না। আল্লাহ নিজে বলে দিয়েছেন সূরা আলে ইমরানের ওয়ান হান্ড্রেড এইটি ফাইভ একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, all animals are mortal, so the man is mortal. প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমাকে আপনাকে সকলকে চলে যেতে হবে। We have to go back to our Lord, কেউ আমরা থাকতে পারবো না। সুতরাং তিনটি স্বপ্ন। এক নাম্বার, যদি আপনি রাতে ঘুমানোর পরে স্বপ্ন দেখেন কোনো মৃত ব্যক্তি আপনাকে ডাকছে, যেমন আপনার বাবা মারা গেছে অথবা আপনার মা মারা গেছে অথবা আপনার দাদা দাদি নানা নানি কোনো আত্মীয় স্বজন আপনাকে তার দিকে ডাকছে, তুমি এদিকে আসো, এরকম যদি ডাকে তাহলে মনে করবেন যে আপনার এটা মৃত্যুর সংকেত হতে পারে। তবে এটা যে সত্যই হবে বিষয়টা এমন নয়। দ্বিতীয় নাম্বার, যদি আপনি স্বপ্ন দেখেন আপনি এক দেশ থেকে অন্য দেশে চলে যাচ্ছেন, তাহলে এটা মৃত্যুর সংকেত হতে পারে। কারণ আমরা ইন্তেকাল হয়ে ইহকাল এই দুনিয়া ত্যাগ করে পরকালে চলে যাব, কবর জগতে চলে যাব। যদি আপনি স্বপ্ন দেখেন এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছেন, এটা মৃত্যুর সংকেত হতে পারে। এবং তিন নাম্বার, যদি আপনি স্বপ্ন দেখেন কোনো খাঁচা থেকে একটা পাখি ছটফট করতে করতে আকাশের দিকে উড়ে যাচ্ছে, এরকম যদি স্বপ্ন দেখেন তাহলে মনে করবেন যে আপনার মৃত্যুর সংকেত হতে পারে। তবে এই স্বপ্নগুলো দেখলেই যে আপনার মৃত্যু হয়ে যাবে, আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, এরকম ভয় পাবেন না। তবে অবশ্যই সবসময় মৃত্যুর ভয় অন্তরে রাখা দরকার। যাদের অন্তরে মৃত্যুর ভয় আছে তারা কখনো অন্যায় কাজ করতে পারে না। যাদের অন্তরে মৃত্যুর ভয় আছে তারা কখনো অশ্লীল দৃশ্য দেখতে পারে না। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, মৃত্যুর ভয় আছে, তারা কখনো খারাপ কাজ করতে পারে না। এজন্য সবসময় মৃত্যুর কথা স্মরণ করবেন, মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে রাখবেন। মুমিনরা কখনো মৃত্যুতে ভয় পায় না। মুমিনদের দুনিয়াতে একটু কষ্ট হবে, মৃত্যুর পরেই আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত রেখে দিয়েছে।